অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রূপা ঘরের দরজা বন্ধ করে কাঁদতে থাকে। সূর্য দরজা খুলতে বললেও রূপা বলে, না, আমি দরজা খুলব না, তুমি চলে যাও। অন্যদিকে দীপার চোখের জল মুছে দিয়ে শ্বশুরমশাই বলে, মা গো, তুই তো এতদিনে আমার বৌমা থেকে মা হয়ে গেছিস, তুই ভালো না থাকলে আমি ভালো থাকতে পারবো না। দীপা বলে, বাবা, আমার এখন একটাই ভাবনা, আমার মেয়েদের কি করে ভালো রাখবো। শ্বশুরমশাই বলে, নিজে ভালো না থাকলে অন্যদের ভালো রাখতে পারবি না, তোকে তো এখন তোর মতো করে বাঁচতে হবে। একজন যদি আবার তোর সবকিছু ফিরিয়ে দিতে পারে তাহলে তুই কেন আপত্তি করবি? আমাকে কথা দে, তোর সামনে যদি এমন দিন আসে তুই তো মেনে নিবি। দীপা বলে, সেটা আর সম্ভব নয়, তবুও আমি আপনার কথা রাখার চেষ্টা করব। অন্যদিকে খোকার সাথে অর্জুনের কথা হয়। অর্জুন বলে, আমি দীপার কাছে ক্ষমা চাইবো। খোকা বলে, না, তুই ক্ষমা চাইবি না। অন্যদিকে রূপার রুমে চলে এসেছে সূর্য। রূপা বলে, তুমি কেন অর্জুন আর মাকে অপমান করলে? উত্তেজিত হয়ে যায় সূর্য। কাকিমা এসে সূর্যকে থামানোর চেষ্টা করে। চলতে থাকে রূপা আর সূর্যের বিতর্ক। রূপা বলে, বাবা, তুমি ভুল বুঝছো, আসলে আমি মাকে খুব ভালোবাসি, তাই আমার মায়ের ভালো চাই, তাই রূপা তাকেই ভালোবাসে। তুমি বলছো অর্জুন মাকে ভালোবাসে, তাই আমিও মাকে ভালোবাসে। তুমি মাকে ভালোবাসো না, তাই আমিও তোমাকে ভালোবাসি না। আর আমি এখানে এসেছি হিংসুকুটিকে বাঁচাতে, আমি না আসলে তুমি হিংসুকুটিকে নিয়ে আসতে। এদিকে দীপা বাড়িতে এসে নিজের সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। সোনা বলে, মা, আমরা কি তাহলে ও বাড়িতে যাব? দীপা বলে, না। জয় আর উর্মি দীপাকে বাধা দিলেও শুনছে না দীপা। অন্যদিকে প্রবীর চলে এসেছে খোকা ও অর্জুনের কাছে। জানতে চায়, তুমি 18 বছর ধরে দীপাকে ভালোবাসো? অর্জুন বলে, দীপা কিচ্ছু জানতো না। প্রবীর বলে, এখন তো দীপা জানে, তাহলে কেন তুমি নিজেকে লুকিয়ে রাখতে পালিয়ে যাচ্ছ? এদিকে ললিতদার বৌদি এসেছে দীপাকে নিয়ে যেতে। তাহলে কি এবার ললিতদারের বাড়িতেই থাকবে দীপা? আর প্রবীর কি অর্জুনের সাথে দীপার বিয়ে ঠিক করবে এবার? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।